আজকে ক্লাস 10-এর 23 নম্বর চ্যাপ্টার ত্রিকোণমিতিক অনুপাত এবং ত্রিকোণমিতিক অভেদাবলী, এই চ্যাপ্টারটা শুরু করবো। তো ইংলিশ টার্মটাও একটু দেখে নাও। ত্রিকোণমিতিক রেশিও, রেশিও মানে অনুপাত এবং ত্রিকোণমিতিক আইডেন্টিটি, আইডেন্টিটি মানে অভেদাবলী, ঠিক আছে? তো এই চ্যাপ্টারটার আজকে হচ্ছে পার্ট ওয়ান। পার্ট ওয়ানে কিন্তু সূত্রগুলো ভালো করে বুঝবে, কারণ সূত্রগুলো যদি ভালো করে না বোঝো তাহলে কিন্তু অঙ্কগুলো করতে অসুবিধা হবে। আর এখান থেকে কিন্তু প্রত্যেক বছর কিন্তু কোশ্চেন থাকে, এইবারও কিন্তু থাকবে। তো প্রথমত এই চ্যাপ্টারে যে জিনিসটা আমাদের জানতে হবে যে ত্রিকোণমিতি বলতে আমরা কি বুঝি, তারপর আমরা শিখবো হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাত কি এবং ত্রিকোণমিতিক অভেদাবলী কি, ঠিক আছে? তো মনে রাখবে এই যে ত্রিকোণমিতিক শব্দটি গ্রিক ভাষা থেকে নেওয়া, তার অর্থ কি সেটা জানবো আগে। তুমি ইংলিশ টার্মটা দেখো ত্রিকোণমিতিক, এই টার্মটা আমি আগে লিখছি, ঠিক আছে? তো ইংলিশ টার্মটা যদি লিখি দেখো ত্রিকোণমেট্রি, হ্যাঁ উচ্চারণটা এরকম হবে ত্রিকোণমেট্রি, ত্রিকোণমিতি। আমরা যদি বাংলা এটা লিখি ত্রিকোণমিতি, ত্রিকোণমিতি, বা এটাকে এরকম উচ্চারণ করতে পারি ত্রিকোণমিতি, ত্রিকোণমিতি। তো মনে রাখবে এই শব্দটি গ্রিক ভাষা থেকে নেওয়া। গ্রিক ভাষায় এই ত্রিকোণমিতির অর্থ কি বলছে, ত্রি মানে দেখো এখানে একটা শব্দ আছে ত্রি, ত্রি মানে হচ্ছে তিন। আর এখানে দেখো আর একটা শব্দ যদি আমি টুকরা করি গণ, গণ মানে মনে রাখবে কোণ, গ্রিক ভাষার এগুলো ভাষা, ঠিক আছে? ম্যাট্রিক বা ম্যাট্রন, ম্যাট্রন যার অর্থ হলো মাপা বা মাপ। আমরা যখন ইংলিশ শিখি বা আমাদের দেখবে চাইনিজ ভাষা, উর্দু ভাষা, যে ভাষাই আমরা করি না কেন তার একটা বাংলা অর্থ থাকে। তো ত্রিকোণমিতি হচ্ছে একটা গ্রিক ভাষা থেকে নেওয়া, যার অর্থ দাঁড়াবে তিন কোণ মাপা বা মাপ, তিন কোণ মাপ, ঠিক আছে? তার মানে ত্রিকোণমিতি মানে কি বোঝাবে বলতো, যে ত্রিভুজের কোণ ও বাহুর মধ্যে সম্পর্ক। তাহলে একটা ত্রিভুজের কয়টা কোণ থাকে? তিনটা। আর কয়টা বাহু থাকে? তিনটা বাহু। তাহলে বাহু আর কোণের মধ্যে যে একটা সম্পর্ক সেটাই কিন্তু ত্রিকোণমিতি, বোঝা গেল? সেটা যে কোনো ত্রিভুজ কিন্তু হতে পারে, ঠিক আছে? তো এই চ্যাপ্টারে আমরা একটা ত্রিভুজ নেই, কি ত্রিভুজ বলছে? এবিসি হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ নেই। তাহলে এবিসি একটা সমকোণী ত্রিভুজ নেই, সমকোণী ত্রিভুজ। একটা ত্রিভুজ এবিসি কখন সমকোণী ত্রিভুজ হবে? যদি দেখি ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি অথবা পিথাগোরাসের সূত্র অনুসারে বলতে পারি অতি স্কোয়ার is equal to লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এই কন্ডিশন যদি হোল্ড করে তাহলে বলে দিব একটা ত্রিভুজ কিন্তু সমকোণী ত্রিভুজ, ঠিক আছে? তো একটা ছবি আমি এখানে অঙ্কন করি। আচ্ছা ধরে নাও, আচ্ছা একটু ডিস্টার্ব, এবিসি একটা ত্রিভুজ অঙ্কন করলাম, বি কোণটা আমি দিলাম হচ্ছে 90 ডিগ্রি। তাহলে দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে এই যে ত্রিভুজটা আমি অঙ্কন করলাম সেই ত্রিভুজটা কিন্তু সমকোণী ত্রিভুজ। কেন? কারণ একটা কোণ 90 ডিগ্রি আছে। তাহলে একটা ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি কত হয়? 180 ডিগ্রি। তাহলে এই যে এ কোণ আর সি কোণ, এই দুইটা কোণের সমষ্টি নিশ্চয়ই 90 ডিগ্রি হবে, যাতে করে তাদের তিনটা কোণের সমষ্টি কত হয়? 180 ডিগ্রি। এবার এই কোণটা যদি ধরে নাও 40 ডিগ্রি হয় তাহলে এই কোণটা কত? 50 ডিগ্রি। এই কোণটা যদি 50 হয় তাহলে এটা কত হবে? 40। তার মানে এই দুইটা কোণের সমষ্টি 90 ডিগ্রি হতে হবে। এবার আলাদা আলাদা করে যদি আমি চিন্তা করি তাহলে দেখবে এই দুইটা কোণ যাই হোক না কেন সেটা 90 ডিগ্রির থেকে কী হবে বলতো? কম হবে। তাহলে এইখানে যদি আমি একটা কোণ থিটা নাম দিই এবং থিটাটা যাই হোক সেটা কিন্তু সূক্ষ্মকোণ হবে, কারণ এই কোণটা যদি 40 ডিগ্রি হয় এই কোণটা 50 ডিগ্রি, 40 ডিগ্রি কার থেকে ছোট? 90 ডিগ্রি। তাহলে যে কোণ 90 ডিগ্রি থেকে ছোট সেই কোণটাকে আমরা কি কোণ বলবো? সূক্ষ্মকোণ বলবো। এবার এই স্ট্রাকচার এটা যদি সমকোণী ত্রিভুজের গঠন হয় এবং এই কোণটা যদি 90 ডিগ্রি হয় আর সি কোণটা যদি আমি এখানে থিটা নাম দিই এবং থিটাটা সূক্ষ্মকোণ হয়, তাহলে মনে রাখবে যে বাহুটা ত্রিভুজের যে বাহুটা 90 ডিগ্রি কোণ তৈরি করে না সেই বাহুটা আমরা কিন্তু নাম দিব হচ্ছে অতিভুজ। এই বাহুটাকে কি বলবো? অতিভুজ। এবং এই যে অতিভুজের সাথে যে বাহুটা, অতিভুজের সাথে যে বাহুটা থিটা সূক্ষ্মকোণ তৈরি করে সেই বাহুটার নাম দেব আমরা কিন্তু ভূমি।
আর এটা লম্ব, ঠিক আছে? যে বাহুটা 90 ডিগ্রি কোণ তৈরি করবে এবং থিটা কোনো সূক্ষ্মকোণ নেই, সেই বাহুটা হয়ে যাবে কত? লম্ব। এবার আর একটা স্ট্রাকচার আমি এখানে নিই, হ্যাঁ, আর একটা গঠন নিই ত্রিভুজে, এবং সেটাও কিন্তু সমকোণী ত্রিভুজ। ধরে নাও সেটারও নাম দিচ্ছি হচ্ছে ABC। এবার এই কোণটা কত দিচ্ছি? 90 ডিগ্রি। এবার আগের মতো এইটাই কি সবসময় লম্ব হবে, এই বাহুটা কি ভূমি হবে, আর এটা কি সবসময় অতিভুজ হবে? সেটা কি করে বুঝবো? থিটাটা আমি কোথায় দিচ্ছি? এখানে যদি এবার থিটাটা দিই, এখানে যদি আমি থিটাটা দিই এবং থিটাটা কি কোণ? সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ। তাহলে আগের মতো কি এটা লম্ব হবে, এটা ভূমি হবে, এটা অতি হবে, এরকমই কি হবে? একদমই না। উত্তরটা হবে কি বলবো? একদমই না। তো মনে রাখবে যে বাহুটা 90 ডিগ্রি কোণ তৈরি করে না সেটা সবসময় অতিভুজ, তাহলে এটা কিন্তু সবসময় অতিভুজই হচ্ছে, অতিভুজ। এই বাহুটা দেখো 90 ডিগ্রি গঠন, 90 ডিগ্রি কোণ তৈরি করার জন্য কোনো ভূমিকা পালন করছে না। দেখো এই যে এই বাহুটা 90 ডিগ্রি কোণ তৈরি করতে কি কোনো কাজে দিচ্ছে? দিচ্ছে না। আচ্ছা, এবার মনে রাখবে অতিভুজের সাথে যে বাহুটা থিটা সূক্ষ্মকোণ তৈরি করে সেই বাহুটার নাম দিব আমরা ভূমি। আগেরটাও কিন্তু তাই, দেখো এই বাহুটা অতিভুজের সাথে থিটা সূক্ষ্মকোণ তৈরি করার দরুন এই বাহুটা হয়ে গেল কত? ভূমি। এটাও তাই, এই যে অতিভুজের সাথে এই বাহুটা থিটা সূক্ষ্মকোণ তৈরি করার দরুন, হ্যাঁ, এই বাহুটাকে আমরা নাম দিব কত? ভূমি। আর যেটা পড়ে থাকবে সেটার নাম দিব কত? লম্ব। ঠিক আছে, সবসময় যে এটা ভূমি হবে সেটা কিন্তু না, থিটাটা কোথায় আছে তার উপর কিন্তু নির্ভর করবে বাহুগুলোর স্ট্রাকচার কীরকম হবে। ঠিক আছে, আচ্ছা, যখন আমরা অনুপাত জিনিসটা ইউজ করি তখন কিন্তু আমরা is to দিয়ে লিখি এবং দুইটা সমজাতীয় রাশি হতে হবে। ধরে নাও আমি এ is to B লিখলাম, তাহলে এ is to বিকে আমি কি লিখতে পারি? A by B. আমরা অনুপাত সমানুপাত এই চ্যাপ্টারে শিখে আসি যে এ is to বিকে আমরা এ বাই বি, তাহলে এ বাই বি থাকা মানে হচ্ছে কোনো দুইটা জিনিসের কি অনুপাত বের করা। তো এই চ্যাপ্টারটা দেখো শুরুই হয়েছে কি নাম দিয়ে বলতো? ত্রিকোণমিতিক অনুপাত। এরপর আমরা শিখবো হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাত বলতে আমরা কি বুঝি। ঠিক আছে, এই ত্রিভুজটার ক্ষেত্রে কিন্তু আমি যা কিছু বলবো এই ত্রিভুজটার ক্ষেত্রে মনে রাখবে, এই ত্রিভুজটার ক্ষেত্রে, তার মানে সি কোণটা থিটা এবং থিটাটা কি কোণ? সূক্ষ্মকোণ। তাহলে এখানে কতগুলো নোট আকারে বলে দিই যে এবিসি ত্রিভুজের ক্ষেত্রে, এবিসি ত্রিভুজের ক্ষেত্রে মনে রাখবে এক নাম্বার, এখানে যদি এটা এই সি কোণটা, হ্যাঁ সি কোণটা সূক্ষ্মকোণ হয়, তাহলে একটা অনুপাত বের করবো, সেই অনুপাতটার নাম দেবো হচ্ছে sine theta. Sine theta, sine theta মানে কি বুঝবো? সাইন থিটা মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ। কি বললাম? লম্ব বাই অতিভুজ। তো অতিভুজ না লিখে আমি অতি লিখলাম, তাহলে লম্ব বাই অতি। এরপরে আমরা যে জিনিসটা জানবো সেটা হলো কস থিটা বা কোসাইন, কস থিটা, সংক্ষেপে কস থিটা মনে রেখো। কস থিটা মানে হচ্ছে ভূমি বাই অতি, ঠিক আছে, ভূমি বাই অতি। 3 number tan theta. Tan theta মানে মনে রাখবে লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি। 4 number cosec theta. Cosec theta হচ্ছে সাইন থিটার উল্টা। সাইন থিটা যদি লম্ব বাই অতি হয় তাহলে কোসেক থিটা মানে মনে রাখবে অতি বাই লম্ব, এটার ঠিক উল্টাটা অতি বাই লম্ব, ঠিক আছে। আর কস থিটার উল্টাটা বা সেক থিটা, মনে রাখবে কস থিটার উল্টা হচ্ছে সেক থিটা, তাহলে অতি বাই এটা হয়ে যাবে ভূমি। আর ট্যান থিটার উল্টা মনে রাখবে কট থিটা, কট থিটা।
কট থিটা মানে কি দাঁড়াবে তাহলে ভূমি বাই লম্ব। এই যে আমরা ছয়টা নতুন জিনিস দেখতে পেলাম, কি কি? Sine theta, cos theta, tan theta, cosec theta, sec theta আর কট থিটা। এই যে এগুলো কি? এগুলো বলছে থিটা কোণের সাপেক্ষে ত্রিকোণমিতিক অনুপাত। থিটা কোণের সাপেক্ষে কি বলতো এগুলো? ত্রিকোণমিতিক অনুপাত। অনুপাতকে আমরা এ বাই বি আকারে লাগি, তাহলে কোন কোণের সাপেক্ষে? থিটা কোণের সাপেক্ষে। এই যে উপরে লিখিত ছয়টা যে আমরা জিনিস শিখলাম, কি জিনিস? Sine theta, cos theta, tan theta, cosec theta, sec theta, cot theta, সেগুলোই কিন্তু ত্রিকোণমিতিক অনুপাত। তো তোমরা এই জিনিসটা লিখে নিতে পারো। তার থিটা কোণের সাপেক্ষে উপরে উল্লেখিত দুটি অনুপাতকে ত্রিকোণমিতিক অনুপাত সমূহ বা ত্রিকোণমিতিক অপেক্ষক সমূহ বলে। এই যে sine theta, cos theta, tan theta, cosec theta, sec theta, cot theta, এগুলো কিন্তু ত্রিকোণমিতিক অনুপাত বা হচ্ছে অপেক্ষক সমূহ, ঠিক আছে? এই ছয়টা কিন্তু মনে রাখবে। সাইন থিটা মানে কি, কস থিটা মানে কি, ট্যান থিটা মানে কি, কোসেক থিটা মানে কি, সেক থিটা আর কট থিটা, এই ছয়টা জিনিস কিন্তু তোমার মনে রাখতে হবে, ঠিক আছে? যে আমাদের থিটা কোণের সাপেক্ষে সাইন থিটা যদি আমি বের করি তাহলে কিভাবে করবো? লম্ব বাই অতি। তাহলে লম্ব বাই অতি এই ফর্মুলাটার দ্বারা কিন্তু সাইন থিটার ভ্যালুটা বের করবো। এখানে একটা নোট বলে দিই যে এবিসি ত্রিভুজ সমকোণী কখন হবে? এবিসি ত্রিভুজ সমকোণী ত্রিভুজ হবে যদি দুইটা কন্ডিশনের মধ্যে একটা কন্ডিশন হোল্ড করে। এক নাম্বার বলছে এই ত্রিভুজের যে কোনো একটা কোণ, যে কোনো কোণ 90 ডিগ্রি যদি হয়, 90 ডিগ্রি, অথবা দুই নাম্বার অতি স্কোয়ার is equal to লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এই দুইটা কন্ডিশনের মধ্যে যে কোনো একটা কন্ডিশন যদি হোল্ড করে তাহলে কিন্তু ত্রিভুজটা কি ত্রিভুজ হয়ে যাবে? সমকোণী ত্রিভুজ। যদি আমি এখানে একটা ছবি আঁকি, দেখো এবিসি একটা ত্রিভুজ অঙ্কন করলাম এবিসি, তাহলে এই কোণটা যদি 90 ডিগ্রি দেখি, যে কোনো একটা কোণ, সেটা এ কোণ, বি কোণ, সি কোণের মধ্যে যে কোনো একটা কোণ যদি 90 ডিগ্রি দেখি তাহলে সেই ত্রিভুজটা কিন্তু সমকোণী ত্রিভুজ হবে। অথবা দিয়ে আর একটা উদাহরণ দিই, যদি এরকম একটা ত্রিভুজ অঙ্কন করি যে কোনো কোণ দেওয়া নেই, তো এরা কোনো কোণটাই দেওয়া নেই, এবার এরকম দেওয়া আছে এবিসি, ইচ্ছে করে আবার 90 ডিগ্রি দিও না, এইভাবে একটা ত্রিভুজ দেওয়া আছে। ধরে নাও এই বাহুটার দৈর্ঘ্য হচ্ছে 5, এটা 4 আর এটা হচ্ছে 3। এবার তোমাকে বললো যে এই ত্রিভুজটা কি সমকোণী ত্রিভুজ, এবার তো তুমি কোণ দেখতে পাচ্ছ না, তাহলে কি করবে? এই কন্ডিশনটাও যদি হোল্ড করে তাহলে বলে দেবো এই ত্রিভুজটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। তাহলে দেখো তো এই ত্রিভুজটা যদি আমি লক্ষ্য করি তাহলে সব থেকে বড় বাহুটা কোনটা? এসিটা। তাহলে আমরা এই বড় বাহুটা সবসময় কিন্তু অতিভুজ নাম দেবো। তাহলে অতি যদি 5 হয় তাহলে অতি স্কোয়ার কত হবে বলতো? অতি স্কোয়ার, অতির ভ্যালু যদি 5 হয়, 5 স্কোয়ার মানে কত? 25। তাহলে বলছে অতি স্কোয়ারের ভ্যালু যা হবে সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ারের এই দুইটার যোগফল সমান হতে হবে, তাহলে বলে দেবো ত্রিভুজ এবিসি হচ্ছে সমকোণী ত্রিভুজ। এরপর আমরা এই যে বাম পক্ষটা ডান পক্ষটা বের করবো, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে লম্ব স্কোয়ার মানে যে এটা হচ্ছে লম্ব, বা এটাও ভাবতে পারো, তাহলে লম্ব আমি এটা ভাবছি, আচ্ছা 3 স্কোয়ার প্লাস 4 স্কোয়ার, তাহলে 3 স্কোয়ার মানে হচ্ছে 9, 4 স্কোয়ার হচ্ছে 16, তাহলে তাদের যোগফল দেখো 25। তাহলে এই যে ত্রিভুজটা পেলাম, এই যে ত্রিভুজ এবিসি পেলাম, সেই ত্রিভুজটা কিন্তু একটা সমকোণী ত্রিভুজ ইমপ্লাইজ করবে। তাহলে ত্রিভুজ এবিসি হচ্ছে সমকোণী, ঠিক আছে? ত্রিভুজ এবিসি একটা সমকোণী ত্রিভুজ। তো যদি কোনো একটা ত্রিভুজ সমকোণী হয় না, তাহলে মনে রাখবে নোট টু, অতিভুজের ভ্যালুটা, অতিভুজ সবসময় লম্বর থেকে বড় হবে, অতিভুজের ভ্যালু লম্বর থেকে বড় হবে, অথবা এরকম হতে পারে এবং অতিভুজের ভ্যালুটা ভূমির ভ্যালুর থেকে কিন্তু সবসময় বড় হবে, ভূমির যে বাহুটা তার থেকে বড় হবে। দেখো না 5 কার থেকে বড়, 4-এর থেকে বড়, 5 আবার 3-এর থেকে বড়। এটা লম্ব যদি হয় তাহলে 5 কিন্তু 3-এর থেকে বড় আর 5 কিন্তু 4-এর থেকে বড়। এই জিনিসটা কিন্তু মনে রাখবে যে অতির ভ্যালুটা লম্ব থেকে বড় হয়, অতির ভ্যালুটা ভূমির থেকে বড় হয়। এই দুইটা কিন্তু বলা যাবে না, ছোট বড় হতে পারে। হ্যাঁ, এইটা এখানে 4 হতে পারে, এটা 3 হতে পারে। লম্ব আর ভূমির মধ্যে পার্টিকুলার বলা যাবে না, কিন্তু অতিটা বলা যাবে যে কে বড় হবে, ঠিক আছে। এরপরে নোটের মধ্যে আমরা আরও কিছু জিনিস শিখবো। আচ্ছা, একটা জিনিস মনে রাখবে আরও, নোট এ নোট বি, এই জিনিসটাও লাগবে। 1 নাম্বার, সাইন থিটা আর কোসেক থিটার যদি আমি গুণ করি তার ভ্যালুটা কত, সেই জিনিসটা কিন্তু মনে রাখবে। আচ্ছা, সাইন থিটা মানে আমরা কি জানি, লম্ব বাই অতি, ঠিক আছে, লম্ব বাই অতির ভ্যালুটা গুণন কোসেক থিটার মানে আমরা কি জানি, কোসেক থিটা কীভাবে বের করবো, অতি বাই লম্ব। যদি আমি কাটাকুটি করি না, লম্ব লম্ব কাটলো, অতি অতি কাটলো, কাটাকুটি করলে কত হবে বলতো, 1, ঠিক আছে। তাহলে সাইন থিটা আর কোসেক থিটার কোথাও যদি আমি গুণ দেখি তাহলে তার ভ্যালুটা কত লিখে দেবো, 1, ঠিক আছে। একইভাবে কস থিটা আর সেক থিটা যদি গুণ কোথাও দেখি তাহলে সেটাও কিন্তু 1 লিখে দেবো। তো কী করে আসে দেখো, কস থিটা মানে কি, ভূমি বাই অতি, এগুলো কিন্তু মনে রাখতে হবে, ভূমি বাই অতি। আর সেক থিটা মানে কি, অতি বাই ভূমি, কস থিটার উল্টা অতি বাই ভূমি। তাহলে ভূমি ভূমি কাটলাম, অতি অতি কাটলাম, তাহলে তারও ভ্যালু কত হচ্ছে 1। কোথাও কস থিটা সেক থিটার গুণ দেখলে সেটা কত লিখে দেবো, 1। এরপরে 3 নম্বর ট্যান থিটা আর কট থিটার যদি গুণ দেখি তাহলে তারও ভ্যালুটা কত লিখে দেবো, 1। কী করে হয়, এটা মানে হচ্ছে লম্ব বাই ভূমি, আর কট থিটা মানে হচ্ছে ভূমি বাই লম্ব, তাহলে কাটাকুটি করে কত হবে 1। আচ্ছা, তাহলে আমরা কি পেলাম, সাইন থিটা আর কস থিটার গুণফলটা 1 হচ্ছে। তাহলে আমি এখানে কি লিখতে পারি, কোসেক থিটার ভ্যালুটা 1 বাই সাইন থিটা, বা উল্টাও লিখতে পারি যে সাইন থিটার ভ্যালুটা হচ্ছে 1 বাই কস থিটা, ঠিক আছে। আচ্ছা, আমি নিচে লিখে দিই, note C, sine theta আর কস থিটার কোসেক থিটা, সরি কোসেক থিটার গুণফলটা কত পেলাম 1। তাহলে এখান থেকে আমি বলতে পারি যে সাইন থিটা মানে হচ্ছে 1 বাই কি কোসেক থিটা, অথবা এরকম হতে পারে cosec theta is equal to 1 by sine theta. তাহলে কোথাও যদি আমি 1 বাই কোসেক থিটা দেখি তাহলে সেটার ভ্যালু কত লিখতে পারি, বা সেটা কি লিখতে পারি সাইন থিটা, ঠিক আছে। 2 নাম্বার কস থিটা আর সেক থিটার এটারও গুণফল কত পেলাম 1। তাহলে সেখানে আমি কি লিখতে পারি যে cos theta is equal to হচ্ছে 1 বাই সেক থিটা, বা sec theta is equal to 1 by cos theta লিখতে পারি। তাহলে কস থিটা মানে হচ্ছে 1 বাই সেক থিটা। 3 নাম্বার ট্যান থিটা আর কট থিটার গুণফল 1, তাহলে সেখানে আমি tan theta is equal to লিখতে পারি 1 বাই কট থিটা। তাহলে কোথাও যদি আমি 1 বাই কট থিটা দেখি তাহলে সেটা লিখতে পারি ট্যান থিটা। কোথাও যদি আমি দেখি যে 1 বাই সেক থিটা সেটা আমি কস থিটা। কোথাও যদি দেখি 1 বাই কোসেক থিটা সেটা কিন্তু আমি লিখতে পারি কত সাইন থিটা। এগুলো কিন্তু মুখস্থ রাখতে হবে, ঠিক আছে, এগুলো মুখস্থ রাখতে হবে। তো কী করে আসলো সেগুলো আমি বলে দিলাম, এরপর কিন্তু আমরা অঙ্কগুলো করবো, ঠিক আছে। তো তোমরা বই পেজ নাম্বার বের করবে হচ্ছে 295 পেজ, ঠিক আছে। দেখবে 1 নম্বর অঙ্কটা কি আছে, যে একটি সমকোণী ত্রিভুজ, যখনই সমকোণী ত্রিভুজ বলে দিবে তার মানে একটা কোণ 90 ডিগ্রি অথবা অতি স্কোয়ার is equal to লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে এক্ষেত্রে কিন্তু সমকোণী ত্রিভুজ এই অঙ্কটার ক্ষেত্রে একটা কোণ 90 ডিগ্রি ধরেই কিন্তু করবো, ঠিক আছে। তাহলে একটি সমকোণী ত্রিভুজ ABC এঁকেছি যার অতিভুজ হচ্ছে এবি কত সেটা 10 সেমি, ভূমি বিসি সেটা বলছে 8 সেমি এবং লম্ব এসি সেটা 6 সেমি। তাহলে এবিসি এই যে ত্রিভুজটার কোণ এবিসি, কোণ এবিসি এর সাইন আর বলছে ট্যান এর মানটা নির্ণয় করো। এই যে এখানে লেখা আছে না সাইনি, সাইনি, তারপর ট্যানজেন্ট, ট্যানজেন্ট, হ্যাঁ, তার মানে এগুলো সাইন আর হচ্ছে ট্যান এর ভ্যালুটা বের করতে বলছে। আমি ছবিটা অঙ্কন করি তাহলে ব্যাপারটা আরো ক্লিয়ার হবে, ঠিক আছে। তো কোষে দেখি 23.1, তাহলে 1 নম্বর অঙ্কটা ছবি অঙ্কন করি, দেখো। আচ্ছা, এটা ধরে নাও আমি সমকোণী একটা ত্রিভুজ অঙ্কন করি, এটার নাম দিলাম এ, এটার নাম হচ্ছে বি আর এটা হচ্ছে সি। দেখো যেহেতু সমকোণী ত্রিভুজ বলে দিচ্ছে সেই জন্য আমি এই কোণটাকে কত দিলাম বলতো 90 ডিগ্রি, এই কোণটা কত 90 ডিগ্রি। আর আমার কোন কোণের সাপেক্ষে বের করতে বলছে, যদি তুমি বইটা তাকাও দেখো এইভাবে দেওয়া মানে বি কোণটার সাপেক্ষে সাইন থিটা আর হচ্ছে ট্যান থিটা, বা এটা যদি আমি এই কোণটা থিটা ধরি তাহলে বলছে সাইন থিটা আর ট্যান থিটার মানটা নির্ণয় করতে বলছে। আচ্ছা, এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ, কারণ হচ্ছে এই কোণটা আমি কত লিখে দিলাম 90 ডিগ্রি হওয়ার দরুন। তাহলে আমার এই কোণটা যদি আমি থিটা নাম দিই তাহলে এটা সবসময় কী হয়ে যাবে অতিভুজ, আর এটা হয়ে যাবে ভূমি, আর এটা এই বাহুটা হয়ে যাবে কি লম্ব। তাহলে দেখো এখানে তোমাদের পরিষ্কার করে বলে দেওয়া আছে যে এবি এটা কি অতিভুজ, তাহলে এখানে এবিটা কত, এখানে এবি, এবি বাহুটার দৈর্ঘ্য কত বলছে 10 সেমি, ঠিক আছে, এবি বাহুটার হচ্ছে 10 সেমি। আর ওইখানে কি বিসি, বিসির ভ্যালু কত, বিসি, বিসিটা দেওয়া আছে 8 সেমি এবং লম্ব, লম্ব দেওয়া আছে দেখো বইয়ে এসি, এই যে এসি, ঠিক আছে, এসিটা কত 6 সেমি, 6 সেমি। এবার কোন কোণের সাপেক্ষে বের করতে দিচ্ছে দেখো কোণ এ বি সি, এই কোণের সাপেক্ষে কোণ এ বি সি মানে এখানে বি কোণের সাপেক্ষে মাঝখানে যে থাকবে সেই কোণের সাপেক্ষে সাইন আর ট্যানের মানটা বের করতে বলছে। তো এটাকে তুমি থিটা না ভেবে, থিটা না ভেবে বা থিটাও ধরতে পারো, তুমি এইভাবে যদি লেখো যে ধরি এই যে এ বি সি এইটার যদি নাম দাও থিটা, তার মানে এই কোণটা হয়ে যাবে কত বলো তো থিটা, বুঝতে কি পারলে? এ বি সি এই কোণটার তুমি নাম দিলে কত থিটা, তার মানে বি কোণটার সাপেক্ষে তোমার সাইন আর কোসের ট্যানের ভ্যালুটা বের করতে বলছে। তার মানে তুমি যদি এরকম এখন সাইন থিটার ভ্যালুটা বের করে, সাইন থিটার ভ্যালুটা বের করতে চাও তার ফর্মুলা কি, তার ফর্মুলা হচ্ছে লম্ব বাই অতি। এই ফর্মুলা দিয়ে আমরা সাইন থিটার ভ্যালুটা বের করবো। তাহলে লম্বর ভ্যালু কত এখানে, লম্ব কে আছে বলো, লম্ব এখানে এসি, এসির ভ্যালুটা কত এখানে 6 সেমি আর অতি কত 10। তাহলে এখানে একটু কাটাকুটি করো, 2 দিয়ে যদি কাটো তাহলে উপরে গেল 3, 3 দুগুণ 6, 5 দুগুণ 10, 3-এর নিচে কত 5। তাহলে সাইন থিটার ভ্যালুটা বের হলো কত 3-এর নিচে 5, কিন্তু তুমি থিটা কত ধরছো, থিটা হচ্ছে কোণ এস বি সি, হ্যাঁ কোণ এ বি সি, তার মানে কোণ এ বি সি সেটা বের হলো কত 3-এর নিচে 5। একইভাবে এবং ট্যান থিটার ভ্যালুটা যদি বের করতে চাও তাহলে ট্যান থিটা মানে কি লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি। তাহলে লম্বর ভ্যালু কত, লম্ব কি, লম্ব হচ্ছে এখানে এসি, লম্বটা এসি হচ্ছে 6 আর ভূমি কত 8। একটু কাটাকুটি করি, 3 দুগুণ 6, 4 দুগুণ 8, 3-এর নিচে 4, তাহলে ট্যান থিটার ভ্যালুটা বের হলো হচ্ছে 3-এর নিচে 4। তাহলে থিটা কত ধরলাম, থিটা হচ্ছে কোণ এ বি সি, তাহলে ট্যান কোণ এ বি সির ভ্যালুটা বের হলো 3-এর নিচে 4, ঠিক আছে, এগুলো অ্যান্সার, বুঝতে পারলাম? যে কোণের সাপেক্ষে যার মানটা বের করতে বলবে সেই হিসেবে কিন্তু ছবিটা আঁকতে হবে, ঠিক আছে। আচ্ছা, 2 নম্বর কোশ্চেনটা দেখো কি বলছে, সোমা একটি সমকোণী ত্রিভুজ এবিসি এঁকেছে যার এবিসি কোণটা বলছে 90 ডিগ্রি, তার মানে বি কোণটাকে কিন্তু 90 ডিগ্রি, ঠিক আছে। এবি বাহুটা বলছে 24 সেমি এবং বিসি বাহুটা বলছে 7 সেমি হিসেব করে sine A, cos A, tan A R কোসেকের ভ্যালুটা তোমাকে নির্ণয় করতে বলছে। তো 2 নম্বর ছবিটাকে অঙ্কন করি, তাহলে সোমা একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করছে যার বি কোণটা কিন্তু 90 ডিগ্রি। তো একটা সমকোণী ত্রিভুজ এখানে অঙ্কন করি, সমকোণী ত্রিভুজ, আচ্ছা ABC। তাহলে এই সমকোণী ত্রিভুজের কয়টা শীর্ষবিন্দু? তিনটা, ABC। এবং মনে রাখবে কোনো একটা ত্রিভুজের যেগুলো শীর্ষবিন্দু থাকে সেগুলোকে কিন্তু কোণ ধরে করা হয়, ঠিক আছে? মানে এই শীর্ষবিন্দুর এই কোণটাকে এ কোণ বলতে পারো, এই কোণটাকে বি কোণ, এই কোণটাকে সি কোণ বলতে পারো। তিনটা কোণের সমষ্টি কিন্তু হতে হবে 180 ডিগ্রি। আচ্ছা, এখানে সমাজে সমকোণী ত্রিভুজ অঙ্কন করেছে বা এঁকেছে সেখানে বি কোণটা কত দেওয়া আছে? বি কোণটা কিন্তু 90 ডিগ্রি দেওয়া আছে। আর এবি যে বাহুটা, এখানে এবি যে বাহুটা, সেই বাহুটা এখানে কিন্তু দেওয়া আছে কত বলতো? 24 সেমি, 24 সেমি। আর বিসি যে বাহুটা সেটা দেওয়া আছে 7 সেমি। বিসি যে বাহুটা দেওয়া আছে সেটা কিন্তু 7 সেমি। এবার তোমাকে যে জিনিসগুলো বের করতে বলছে sine A, cos A, tan A R cosec এ, এই যে sine A, cos A, tan A R কোসেকের ভ্যালুটা বের করতে বলছে, তার মানে এ কোণের সাপেক্ষে তোমার কিন্তু বের করতে বলছে। আমরা সাইন থিটা বের করছিলাম, তার মানে কোনো একটা শীর্ষবিন্দুর কোনো একটা কোণ দিয়েছিলাম, সেই কোণটা থিটা, তারপর আমরা sine theta, cos theta, tan theta, cosec theta এইভাবে ভ্যালু বের করছিলাম। তো এখানে এই যে শীর্ষবিন্দুটা দেওয়া আছে না, সেই শীর্ষবিন্দুটাই বলছে এ কোণ ধরে বের করতে হবে। যদি আমি এই শীর্ষবিন্দুটার এই কোণটা এ কোণ নাম দেই, এই শীর্ষবিন্দুটাই এ কোণ, শীর্ষবিন্দুটা যেটা সেটাই কিন্তু কোণ। হ্যাঁ, তাহলে এ কোণটার সাপেক্ষে তাহলে তোমরাই বলবে এই বাহুটাকে কি বলবো? এটাকে আমরা অতিভুজ বলবো, এটাকে কি বলবো? ভূমি। এটা কিন্তু হয়ে যাবে ভূমি, ঠিক আছে? তাহলে এবিটা এখানে কি বলতো? এবি বাহুটা এখানে কিন্তু হয়ে গেল ভূমি। আর এই যে বিসি যে বাহুটার যেটা দেওয়া আছে সেটা কিন্তু লম্ব, ঠিক আছে? ছবিটা কিন্তু ভালো করে প্রথমে বুঝতে হবে। এ শীর্ষবিন্দুটা সাপেক্ষে বা এ কোণটা দিলাম, কারণ এখানে সাইন এর ভ্যালু বের করতে বলছে, আমরা থিটা ধরে করছি, তো থিটার জায়গায় কি দিলাম? এ দিলাম। কোথায় দিলাম? এ শীর্ষবিন্দুটাতে দিলাম। তাহলে এই বাহুটা হয়ে যাবে ভূমি। দ্বিতীয় যে আমি ছবিটা শুরুতেই আঁকছিলাম, এইটা হচ্ছে ভূমি, এটা লম্ব, আর এটা হচ্ছে অতি। অতি কি করে বুঝবো? যে দুইটা বাহু 90 ডিগ্রি কোণ তৈরি করে না, ঠিক আছে, সেটা হচ্ছে কি অতিভুজ। আচ্ছা, এবার আমাকে যে ভ্যালুটা বের করতে বলছে সাইন এ, থিটার জায়গায় এখানে সাইন এ ভাববে, সাইন এ, তাহলে সেখানে আমার কি কি লাগবে? দেখো লম্ব বাই অতি লাগবে, লম্ব বাই অতি। কিন্তু এখানে অতির ভ্যালুটা মানে এসির ভ্যালুটা কি দেওয়া আছে? এবি হয়ে গেল এখানে ভূমি, বিসি হয়ে গেল লম্ব, কিন্তু অতির ভ্যালুটা কি দেওয়া আছে? দেওয়া নেই। তাহলে কোনো একটা ত্রিভুজের তিনটা বাহুর মধ্যে যদি দুইটা দেওয়া থাকে আর একটা দেওয়া না থাকে, তাহলে কিন্তু সেটাকে প্রথমে বের করতে হবে। তাহলে এই যে ত্রিভুজটা এখানে কিন্তু বলে দেওয়া আছে যে এবিসি সমকোণী ত্রিভুজ, ঠিক আছে, সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ। তাহলে অতিভুজের ভ্যালুটা আগে বের করতে হবে। তো অতিভুজের ভ্যালুটা কি করে বের করবো? তাহলে একটা ত্রিভুজ সমকোণী ত্রিভুজ হলে নোটে তোমাদের বলে দিয়েছি দেখো আজকে, যে আমরা জানি অতি স্কোয়ারের ভ্যালুটা লম্ব স্কোয়ার প্লাস কি হয়ে যায়? ভূমি স্কোয়ার, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। আচ্ছা, লম্ব বলতে এখানে কত? লম্ব বলতে এবি, তাহলে এবির ভ্যালুটা কত? 24। তাহলে কত হয়ে যাবে? 24-এর স্কোয়ার প্লাস ভূমির ভ্যালুটা 7, তাহলে 7-এর স্কোয়ার। আচ্ছা, 24-এর যদি স্কোয়ার, 24-কে যদি দুইবার গুণ করো না, তাহলে দেখবে যে 576 দাঁড়াবে, আর 7-এর স্কোয়ার মানে 49। 576 আর 49 যদি যোগ করো তাহলে দাঁড়াবে হচ্ছে 625। এবার অতি স্কোয়ার আমাদের ভ্যালুটা বেরোলো, কিন্তু আমাদের কি লাগে? অতির ভ্যালু। তাহলে অতির ভ্যালু কি হবে? রুট ওভার দিয়ে দেবো, ঠিক আছে, 625। তাহলে কোন দুইটা সংখ্যার গুণফল 625 হবে সেটা আমাদের খুঁজতে হবে। তাহলে দেখবে 25 গুণন 25 যদি তুমি গুণ করো, হ্যাঁ, তাহলে সেটা 625 হবে। রুটের ভিতর দুইটা জিনিস একই থাকা মানে রুটের বাইরে বের হবে, তাহলে রুটের বাইরে কে বের হবে? 25, ঠিক আছে।
তার মানে অতি হয়ে গেল 25, মানে এসির ভ্যালুটা কিন্তু পেয়ে গেলাম। এবার আমাদের কার কার ভ্যালু বের করতে বলছে, সাইন এ, কস এ, ট্যান এ আর হচ্ছে কোসেক এ। তাহলে এ যে শীর্ষবিন্দুটা দেওয়া আছে সেই শীর্ষবিন্দুটারই কিন্তু কোণ দিলাম এ, তাহলে আমাদের সাইনের ভ্যালুটা বের করতে বলছে। তাহলে এখন sine A, sine A, sine A, তাহলে সাইন এ বা সাইন থিটার ভ্যালুটা আমরা কি করে বের করবো, লম্ব বাই অতি, হ্যাঁ অনুপাত তো লম্ব বাই অতি। তাহলে লম্ব কত এখানে, লম্ব বলতে এখানে বিসি, লম্ব কিন্তু সবসময় আবার এটা ধরবে না, এই কোণটা এখানে, তাহলে বিসি, বিসি বাহুটাই কিন্তু লম্ব, তাহলে বিসি বাহুর ভ্যালু কত দেওয়া আছে 7, আর অতি কত বের হলো এখন 25, তাহলে সাইনের ভ্যালুটা কিন্তু 7-এর নিচে 25। এবার কার ভ্যালু বের করতে বলছে দেখো ট্যান এ, না সরি কসে, হ্যাঁ কসের ভ্যালুটাকে বের করি। কসে মানে কি, কসে মানে হচ্ছে ভূমি বাই, এগুলো কিন্তু মুখস্থ রাখতে হবে, ভূমি বাই অতি। তাহলে এখানে এই ছবিতে ভূমি কোনটা, ভূমি কিন্তু এবিটা, তাহলে এবি এখানে কত, এবি হচ্ছে 24 সেমি, তাহলে উপরে দিব হচ্ছে 24 আর নিচে হচ্ছে কত দিয়ে দেবো অতি বলতে 25, ঠিক আছে। এরপরে হচ্ছে ট্যান এ, ট্যান এ মানে কি, ট্যান এ হচ্ছে লম্ব বাই অতি, সরি লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি। তাহলে লম্ব কত এখানে, লম্ব হচ্ছে বিসি আর এবিটা হচ্ছে ভূমি, তাহলে লম্ব হচ্ছে বিসি কত, বিসি হচ্ছে 7 আর ভূমি কত, ভূমি হচ্ছে 24 সেমি। এরপরে হচ্ছে কোসেকের ভ্যালুটা বের করতে বলছে, কোসেক এ, কোসেকের ভ্যালু কি অতি বাই, অতি বাই লম্ব, অতি বাই লম্ব, সাইনের উল্টাটা হচ্ছে কোসেক এ, তাহলে অতি বাই অতি কত 25 আর লম্ব কত, লম্ব হচ্ছে 7। তাহলে এই গেল সাইনে কসে ট্যানে আর কোসেকের ভ্যালুটা। তাহলে 2 নম্বর অঙ্কটা হয়ে গেল। 3 নম্বর কোশ্চেনটা দেখো কি বলছে, যদি এবিসি একটি সমকোণী ত্রিভুজের সি কোণটা 90 ডিগ্রি হয়, বিসিটা 21 সেমি, 21 একক, হ্যাঁ এবিটা হচ্ছে 29 একক, তাহলে sine A cos A sine B cos B এর ভ্যালুটা বের করতে বলছে। এই অঙ্কটার দ্বারা কিন্তু সমস্ত কনসেপ্ট ক্লিয়ার হবে। দেখো এবিসি একটা কি ত্রিভুজ অঙ্কন করবো, প্রথমত সি কোণটাকে 90 ডিগ্রি ধরে একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করবো। তো এবিসি একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করি এবং সি কোণটাকে কত দিয়ে দেবো 90 ডিগ্রি। আচ্ছা তাহলে এটা হচ্ছে এ বি আর এটা সি, সিটা এখানে কেন দিলাম, কারণ সি কোণটা ওরা বলে দিয়েছে কত বলতো 90 ডিগ্রি। আচ্ছা 90 ডিগ্রি বলা আছে। এবার কি বের করতে বলছে, যদি এটা এবিসি সমকোণী ত্রিভুজ হয় তাহলে বলছে এই যে বিসির ভ্যালুটা এইটা হচ্ছে 21 আর এবিটা হচ্ছে কত বলতো 29, ঠিক আছে। তোমাকে এবার সাইনে আর কোসের ভ্যালুটা বের করতে হবে, সাইনে আর হচ্ছে কসের ভ্যালুটা, তারপর সাইন বি আর কস বির ভ্যালুটা বের করতে বলছে। তো প্রথমে আমরা সাইনে আর কসের ভ্যালুটা বের করার জন্য এ যে শীর্ষবিন্দুটা আছে না, সেই শীর্ষবিন্দুটার এই কোণটার নামই দিব হচ্ছে এ, এই শীর্ষবিন্দুটার এই কোণটার নামই দিব হচ্ছে এ, ঠিক আছে। তাহলে এ যদি এই শীর্ষবিন্দুর এই কোণটা এ কোণ হয় তাহলে এটা হয়ে যাবে তোমার কি বলতো ভূমি, এই বাহুটা হয়ে যাবে এসি বাহুটা ভূমি, এটা হয়ে যাবে কত লম্ব, এটা হয়ে যাবে অতি। একটু আগে এই ছবিটা কিন্তু অঙ্কন করলাম, ঠিক আছে। তাহলে সাইনে আর কসের ভ্যালুটা বের করার জন্য আমাদের ভূমির ভ্যালুটা কিন্তু লাগবে, কসের ভ্যালুটা বের করার জন্য ভূমি লাগে, সেই জন্য কিন্তু এই ত্রিভুজের আগে ভূমির ভ্যালুটা কিন্তু বের করতে হবে, ঠিক আছে। তাহলে এখানে এবিটা কত, এবিটা হচ্ছে 29 একক, বিসিটা হচ্ছে 21 একক। তাহলে এসিটা কিন্তু জানি না, দেখো এসিটা জানি না, কিন্তু এখানে যেহেতু বলে দেওয়া আছে যে এবিসি একটা কি ত্রিভুজ, সমকোণী, এবিসি সমকোণী ত্রিভুজ। তাহলে এবিসি যদি সমকোণী ত্রিভুজ হয় তাহলে আমরা জানি অতি স্কোয়ার Is equal to লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে আমাদের এখানে কিন্তু টার্গেট থাকবে কার ভ্যালু বের করা, ভূমির ভ্যালুটা বের করা, কারণ এসির ভ্যালু লাগবে, এসির ভ্যালু লাগবে। তো এসির ভ্যালু মানে কার ভ্যালু লাগবে, ভূমির ভ্যালু লাগবে। তাহলে ভূমি স্কোয়ার, তাহলে ভূমির ভ্যালুটা লাগবে, সেই জন্য আমরা কি করবো, ভূমি স্কোয়ার is equal to লেখা যায় অতি স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার, ঠিক আছে, অতি স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার। আচ্ছা, যদি ভূমির ভ্যালু লিখি না, তাহলে ভূমিটা ভ্যালুটা কি হবে, স্কোয়ারটা যদি তুলে দিই রুট ওভার অতি স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার। আচ্ছা, এই ছবিতে দেখো অতি কোনটা, অতি বলতে এখানে 29, তার মানে 29 স্কোয়ার রুটের ভিতর কিন্তু, হ্যাঁ, মাইনাস লম্ব স্কোয়ার মানে এখানে কি বলতো 21 স্কোয়ার। দেখো এবার যদি তুমি 29 স্কোয়ার আর 21 স্কোয়ার বের করো তাহলে অনেক বড় হবে। তো শর্টকাট মেথড হলো আমরা একটা ফর্মুলা জানি স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তাহলে কি হয় A plus B into A minus B. তাহলে এই সূত্র যদি আমরা ইউজ করি তাহলে আমাদের প্রথম এ স্কোয়ার বলতে এখানে কি 29 স্কোয়ার আর বি স্কোয়ার বলতে কি এখানে বলতো 21 স্কোয়ার। যদি এই সূত্র আমরা ইউজ করি তাহলে এ প্লাস বি মানে 29 আর 21-এর যোগ, 29 থেকে 21 কিন্তু বিয়োগ করবো, ঠিক আছে। এটা যদি 29 আর 21 স্কোয়ার করো অনেক বড় হবে, তো এখানে আমরা কি করবো যোগ করবো। দেখো 9 আর 1 10, 4 5, তাহলে 29 আর 21 যোগ করলে দাঁড়াবে 50, আর 29 থেকে 21 বিয়োগ করলে দাঁড়াবে হচ্ছে 9, ভুল বললাম 8 হবে, 8, হ্যাঁ এটা কত বলতো 8। তাহলে এখানে 5 8 কত বলতো 40, তার মানে 400, 400 দেখো 20 গুণন 20 করলেই কিন্তু সেটা কত হয়ে যায় 400। তাহলে 20 রুটের ভিতর দুইটা আছে, তাহলে একটা বের হবে, তাহলে ভূমি বের হলো 20, ঠিক আছে, ভূমি বের হলো কিন্তু 20 একক, তাহলে এটা হয়ে গেল 20 একক। এবার তোমাকে যে যে জিনিসটা বের করতে বলছে, এখন সাইনের ভ্যালুটা বের করতে বলছে। এখন সাইন এ, সাইন এ মানে কি, এ কোণটার সাপেক্ষে সাইন এ বের করবো। সাইন এ মানে তো আমরা জানি হচ্ছে লম্ব বাই অতি। তাহলে এই ত্রিভুজের সাপেক্ষে লম্ব কত, লম্ব হচ্ছে 21, তাই না, লম্ব হচ্ছে 21, যদি এটা এ কোণ হয় তাহলে লম্ব হচ্ছে 21, আর অতি কত, অতি হচ্ছে 29। আর কসের ভ্যালুটা বের করতে বলছে, কসে মানে কি ভূমি বাই অতি, ভূমি বাই অতি। তাহলে ভূমি কত, ভূমি হচ্ছে তোমার 20 সেমি বা 20 একক, আর অতি কত 29। এইবার কিন্তু দেখো পরের দুইটা যেটা বের করতে বলছে সাইন এ আর কস বি, সেটা কিন্তু বি কোণের সাপেক্ষে বের করতে বলছে, বি কোণের সাপেক্ষে সাইন বি আর হচ্ছে কস বির ভ্যালুটা বের করতে বলছে। তো একই ছবি আঁকবো, সি কোণটা 90 ডিগ্রি ধরে, কিন্তু এবার বি কোণের সাপেক্ষে সাইন এ আর কস বির ভ্যালুটা বের করতে বলছে। তো কি করে করবো, আবার ওই একই ছবি যদি এখানে অঙ্কন করি, সি কোণটা কিন্তু 90 ডিগ্রি ধরেই করতে বলছে, ঠিক আছে, সমকোণী ত্রিভুজ এবিসি, ছবিটা তো একটা ভালো হলো না, একটু টেরা হয়ে গেল। তো এবিসি হলো একটা সমকোণী ত্রিভুজ, তাহলে এই কোণটা কিন্তু, ও সরি এটা ভুল হলো, ছবিটাই ভুল আছে। আচ্ছা আবার এইখানে করি, হ্যাঁ এ, এটা বি আর এটা কিন্তু সি। দেখো একই ছবি কিন্তু উপরের ছবিটাই এখানে আঁকলাম, এবং সি কোণটা কত এখানে, সি কোণটা কিন্তু 90 ডিগ্রি। এবার তোমাকে বি কোণের সাপেক্ষে কিন্তু সাইন এ আর কস বির ভ্যালুটা বের করতে বলছে, বি কোণের সাপেক্ষে সাইন বি আর কস বির ভ্যালুটা বের করতে বলছে। তাহলে বি কোণ যদি এটা হয় তাহলে এটা কি হয়ে যাবে তখন ভূমি, তাই না, আর এটা হয়ে যাবে তখন লম্ব। আগেরটা কিন্তু উল্টাটা, এটা অতি ছিল যা ছিল তাই, কিন্তু এটা উল্টে গেল। তাহলে আগে দেখো এবি কত ছিল 29, আর এসি কত ছিল 20, এটা হয়ে গেল 20 ছিল। আর ভূমি এখানে আগে ছিল কত 21, এইবার ভূমি হয়ে গেল কত 21, ঠিক আছে। আগের যা বাহুগুলো মাপ কিন্তু একই, সবগুলো মাপ একই, কিন্তু তোমার কোনটা চেঞ্জ হয়ে গেল, লম্বর জায়গায় ভূমিটা আর ভূমির জায়গায় লম্বটা, কারণ বি কোনটার সাপেক্ষে তোমার এগুলোর ভ্যালু কিন্তু একই থাকবে, এটা না যে এগুলো চেঞ্জ হবে, ঠিক আছে, এই ভ্যালুগুলো কিন্তু একই থাকবে। তো কোথায় চেঞ্জ, ভূমির জায়গায় লম্ব আর লম্বর জায়গায় কি হয়ে গেছে, ভূমি হয়ে গেছে দ্বিতীয় ছবিটা, ঠিক আছে। তো তোমাকে এখানে সাইন বির ভ্যালুটা বের করতে হচ্ছে। সাইন বি মানে কি, সাইন বি মানে হচ্ছে লম্ব বাই অতি। তাহলে এখানে লম্ব কত, লম্ব হচ্ছে এই যে 20, তাই না, এখানে লম্বটা হয়ে গেল 20 আর অতি বলতে 29। আর এখানে cos বির ভ্যালুটা বের করতে বলছে। cos B মানে কি, cos B মানে হচ্ছে ভূমি বাই অতি। তাহলে ভূমি কত এখানে, ভূমি হচ্ছে 21 আর অতি বলতে 29। এই দুইটা ভ্যালু, এগুলো আর গোল দিও না, আমি জাস্ট উত্তরগুলো বোঝানোর জন্য দিলাম, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। দুইটা ছবি এইভাবে এঁকে নিবে পাশাপাশি, তাহলে কিন্তু অঙ্কগুলো করতে সুবিধা হবে, ঠিক আছে। আর এগুলো কিন্তু ভুল করবে না, কোনটা লম্ব কোনটা ভূমি, এই কনসেপ্টটা কিন্তু ভালো করে বোঝো। আচ্ছা এবার দেখো 4 নম্বর প্রশ্নটা কি বলছে, cos theta is equal to 7-এর নিচে বলছে 25, হ্যাঁ 7-এর নিচে 25, তাহলে থিটা কোণের সকল ত্রিকোণমিতিক অনুপাতের মান নির্ণয় করো। সকল ত্রিকোণমিতিক অনুপাত, ত্রিকোণমিতিক অনুপাত কয়টা মনে রাখবে, sine theta, cos theta, tan theta, cosec theta, sec theta, ঠিক আছে, 6টা, আর cot theta. তো এই 6টা কিন্তু ত্রিকোণমিতিক অনুপাতের মান তোমাকে নির্ণয় করতে বলছে। cot থিটার ভ্যালুটা দেওয়া আছে, তো থিটা যে কোনটাই থাক, cot theta এখানে যে ভ্যালুটা দেওয়া আছে সেই ভ্যালুটাকে কাজে লাগাবে। এখানে ত্রিভুজ এখানে অঙ্কনই করবো না, দেখো শর্টকাট করে দেবো। cos theta এখানে কি দেওয়া আছে 7-এর নিচে 25, cos theta ত্রিভুজের যে কোণেই হোক, ত্রিভুজের যে কোণেই হোক, এ বি সি কোণের মধ্যে যে কোণেই হোক, cos থিটার ভ্যালুটা যদি 7-এর নিচে 25 হয়, আর cos theta মানে আমরা কি জানি, ভূমি বাই অতি। তাহলে ভূমির ভ্যালুটা দেওয়া আছে কোনো একটা ত্রিভুজের, আর অতির ভ্যালুটা দেওয়া আছে, তাহলে কার ভ্যালু দেওয়া নেই, লম্বর ভ্যালু। লম্বর ভ্যালুটা কিন্তু বের করতে হবে, যার ভ্যালু দেওয়া থাকবে না বা যে বাহুটার ভ্যালু দেওয়া থাকবে না সেই বাহুটার ভ্যালু তোমার বের করতে হবে। তাহলে লম্বর ভ্যালুটা দেওয়া নেই, তাহলে লম্বর ভ্যালুটা কোথা থেকে বের করবো, একটাই ফর্মুলা আমরা জানি, অতি স্কোয়ার is equal to লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে অতি স্কোয়ার is equal to লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে লম্বর ভ্যালুটা বের করবো, তাহলে লম্ব স্কোয়ার মানে কি জানি, লম্ব স্কোয়ার, তাহলে অতি স্কোয়ারের থেকে ভূমি স্কোয়ার বিয়োগ করে দিব, তাহলে কিন্তু লম্ব স্কোয়ারের ভ্যালুটা বের হবে। তাহলে লম্বর ভ্যালু লাগবে, লম্ব মানে কি, লম্ব মানে রুট ওভার অতি স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার, ঠিক আছে, অতি স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার। তাহলে অতি স্কোয়ার, অতির ভ্যালু কত, অতির ভ্যালু কিন্তু 25, তাহলে 25-এর স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার মানে 7-এর স্কোয়ার, এখানেও স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা ইউজ করবে। তাহলে ইউজ করলে এখানে কত হবে, 25 আর 7-এর যোগ, 25 থেকে 7 বিয়োগ, ঠিক আছে। এখানে দেখো 25 আর হচ্ছে 25 আর হচ্ছে 7 যোগ করলে হবে 32, আর 25 থেকে 7 বিয়োগ করলে হবে 18, তাই না, ঠিক আছে 18। দেখো এই 32কে লিখবো হচ্ছে 16 গুণন 2, আর 18কে লিখলাম হচ্ছে 9 গুণন 2। আচ্ছা এই 16 থেকে কত রুটের বাইরে বের হলে কত, আচ্ছা 16কে আরেকবার লিখে নাহলে বুঝতে পারছো, 16কে লিখলাম 4 গুণন 4, এই 2 এই গুণটা এখানে লিখলাম, 9কে লেখা যায় 3 গুণন 3। একটা কাজ করি, রুটের ভিতর দুইটা জিনিস থাকা মানে একটা বের হবে 4 বের হবে, এখানে দেখো 2 বেরোবে আর এখানে 3 বেরোবে, তাহলে কত হলো 4 দুগুণ 8, 3 8 কত 24, তাহলে লম্বর ভ্যালুটা কিন্তু বের হয়ে গেল 24, ঠিক আছে। আচ্ছা তোমাকে যে ত্রিকোণমিতিক অনুপাতগুলো বের করতে বলছে তার মানে সাইন থিটার ভ্যালুটা বের করতে বলছে। এখন সাইন থিটার ভ্যালুটা বের করতে বলছে, কস থিটার ভ্যালু তো বের করেই রাখছো অলরেডি, ট্যান থিটার ভ্যালুটা বের করতে হবে, আর কোসেক থিটা, এগুলো সব ভ্যালু বের করতে হবে। এরপর হচ্ছে কট থিটা আর হচ্ছে সেক থিটা। ছয়খানা ত্রিকোণমিতিক অনুপাত মনে রাখবে। ত্রিকোণমিতিক অনুপাত কয়টা? ছয়টা। Sine theta, cos theta, tan theta, cot theta, cosec theta, sec theta, এই ছয়টা কিন্তু ত্রিকোণমিতিক অনুপাত। আচ্ছা, সাইন থিটা মানে কি জানি? লম্ব বাই অতি। আর ট্যান থিটা মানে লম্ব বাই ভূমি। কোসেক থিটা মানে কি জানি? অতি বাই লম্ব, অতি বাই লম্ব। আর কট থিটা মানে কি জানি? কট থিটা মানে হচ্ছে এই যে ভূমি বাই ট্যানের উল্টা ভূমি বাই লম্ব। আর সেক থিটা মানে জানি হচ্ছে অতি বাই ভূমি, অতি বাই ভূমি। লম্ব বাই অতি, লম্বর ভ্যালুটা কত? লম্ব হচ্ছে এই যে 24, আর ভূমি কত? ভূমির ভ্যালুটা হচ্ছে 7, ভূমির ভ্যালুটা হচ্ছে সরি অতির ভ্যালুটা হচ্ছে 25। আমার এখানে লম্ব বাই অতি লাগবে তো, তো অতির ভ্যালুটা এখানে কত দেওয়া আছে? 25। লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে তোমার 24 আর ভূমি হচ্ছে 7। অতি হচ্ছে তোমার 25, ভূমি লম্ব হচ্ছে তোমার 24। ভূমি বাই লম্ব, ভূমি হচ্ছে 7 আর লম্ব হচ্ছে 24, ঠিক আছে। আর এখানে সেক থিটা, সেক থিটা অতি বাই লম্ব, অতির ভ্যালুটা 25 আর ভূমির ভ্যালুটা হচ্ছে 7। এই গেল ত্রিকোণমিতিক অনুপাতগুলোর মান, ঠিক আছে। আচ্ছা, আজকের পার্টে নয় এতটুকুই থাক, নেক্সট পার্টে কিন্তু আমরা এই যে বাকি যে অঙ্কগুলো আছে সেগুলো কিন্তু সলভ করবো, ঠিক আছে। এই যে 5 থেকে একদম 9 অবধি, হ্যাঁ।